আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে দ্বিতীয় রিলিজ স্লিপের মেধা তালিকা কবে প্রকাশ হবে এ বিষয়ে জানতে চাই আপনারা কিন্তু প্রচুর কমেন্ট করেছেন। তো আমি আপনাদেরকে বলেছিলাম যে যখনই আপডেট পাবো তখনই কিন্তু ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ, তখন আপনারা জানতে পারবেন। তো আজকের ভিডিওটি আপনাদের রিকোয়েস্টের ভিডিও, এজন্য ভিডিওটিতে প্রচুর পরিমাণে লাইক করবেন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন 2022-23 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে রিলিজ স্লিপের মেধা তালিকা প্রকাশ। কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন ও ভর্তিকৃত শিক্ষার্থীদের পত্রকোড এন্ট্রি সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022-23 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমের রিলিজ স্লিপের মেধা তালিকা 17 আগস্ট 2025 তারিখ বিকাল 4টায় প্রকাশ করা হবে। আমি আবারও বলছি, 17 আগস্ট 2025 তারিখ বিকাল 4টায় প্রকাশ করা হবে। উক্ত ফলাফল SMS NU space ATMF space roll নং টাইপ করে 16222 নম্বরে সেন্ড করতে হবে। এর মাধ্যমে একই দিন বিকাল 4টা থেকে এবং ভর্তি বিষয়ক ওয়েবসাইটে www.nu.ac.bd/admissions থেকে রাত 9টা থেকে পাওয়া যাবে। উল্লেখ্য যে 2022-23 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত কোনো শিক্ষার্থী মাস্টার্স নিয়মিত অথবা প্রাইভেট অথবা মাস্টার্স প্রফেশনাল কোর্সে যে শিক্ষাবর্ষে হোক না কেন বর্তমানে অধ্যয়নরত থাকলে তাকে অবশ্যই 24 আগস্ট 2025 তারিখের মধ্যে পূর্ববর্তী ভর্তি বাতিল করে এই শিক্ষা কার্যক্রমে ভর্তি হতে হবে, অন্যথায় দ্বৈত ভর্তির কারণে তার রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। এ ভর্তি কার্যক্রমের বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইটের প্রসপেক্টাস/ইম্পর্টেন্ট নোটিশ অপশন থেকে জানা যাবে। তো দেখুন, আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করেন যে আমি প্রফেশনাল মাস্টার্স ভর্তি হয়েছি বা মাস্টার্স অন্য কোনো কোর্সে করছেন, এখন কিন্তু ওই মাস্টার্স করতে চাচ্ছেন না, ওটা আপনি অন্য কলেজে প্রাইভেট প্রোগ্রামে মাস্টার্স করতে চাচ্ছেন, তো এখন আপনি কি করবেন? তো সেক্ষেত্রে আপনি আপনার পূর্বের ভর্তিটি বাতিল করে, আবেদনটি বাতিল করে নতুন করে কিন্তু আবেদন করবেন বা ভর্তি হবেন। তো এই বিষয়গুলো কিন্তু ভিডিওর মধ্যে বলা থাকে, আপনারা ভিডিওগুলো সম্পূর্ণ দেখেন না, একই বিষয়ে একাধিক মানুষ কিন্তু একই রকম একই কমেন্ট করেন, তো এগুলো খুবই দুঃখজনক। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন তাহলে বুঝতে পারবেন। এরপর যদি দেখেন যে ভিডিওর মধ্যে কোনো তথ্য মিসিং আছে তখন কিন্তু আপনারা সেই বিষয়ে কমেন্ট করবেন। আমি কিন্তু প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করি, এজন্য বুঝতে পারি যে আপনারা একই ধরনের একই টাইপের কমেন্ট কিন্তু অধিকাংশ মানুষই করে থাকেন। সেক্ষেত্রে আশা করি আপনারা ভিডিওগুলো অনুগ্রহ করে দেখবেন, যেহেতু কষ্ট করে আপনাদের জন্য সময় বের করে ভিডিওগুলো করা লাগে, আপনারা আমাকে আশাহত করবেন না, অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখবেন, আপনাদের উপকারার্থে ভিডিওগুলো আমি তৈরি করে থাকি। তো দেখুন, 2022-23 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে রিলিজ স্লিপের ভর্তি কার্যক্রম নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পন্ন করতে হবে।
১ নাম্বার, রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ ও এর প্রিন্ট কপি সংগ্রহের তারিখ ১৭ আগস্ট থেকে ২৭ আগস্ট ২০২৫ তারিখ পর্যন্ত। রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটের অ্যাপ্লিক্যান্ট লগ ইন অপশন থেকে মাস্টার্স রেগুলার লগ ইন লিঙ্কে গিয়ে সঠিক রোল নম্বর ও পিন এন্ট্রি দিয়ে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করে এর প্রিন্ট কপি সংগ্রহ করতে হবে। এরপর ২ নম্বর রয়েছে রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি ফর্ম ও রেজিস্ট্রেশন ফি শিক্ষার্থীর প্রতি ৮৩৫ টাকা হারে সংশ্লিষ্ট কলেজে জমা দেওয়ার তারিখ ১৮ আগস্ট হতে ২৮ আগস্ট পর্যন্ত। এরপর দেখুন ৩ নাম্বার, সংশ্লিষ্ট কলেজ কর্তৃক রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি অনলাইনে নিশ্চয়নের তারিখ ১৮ আগস্ট থেকে ৩১ আগস্ট পর্যন্ত। কলেজ কর্তৃপক্ষকে ২০২২-২৩ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমে রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি ফর্মে প্রদর্শিত সকল তথ্য ছবি যাচাই করে অনলাইনে চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন করতে হবে। কোনো শিক্ষার্থীর ভর্তি ফর্মে প্রদর্শিত তথ্য ছবিতে অসঙ্গতি বা গরমিল পরিলক্ষিত হলে সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষকে ওই শিক্ষার্থীর ভর্তি নিশ্চয়ন না করে বিষয়টি লিখিতভাবে ডিন, স্নাতকোত্তর শিক্ষা, প্রশিক্ষণ ও গবেষণা কেন্দ্র বরাবর জানাতে হবে। এরপর দেখুন ৪ নাম্বার, কলেজ কর্তৃপক্ষকে রিলিজ স্লিপে ভর্তিকৃত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন ফির জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত অংশ শিক্ষার্থী প্রতি ৮৩৫ টাকা হারে যে কোনো সোনালী ব্যাংক শাখায় জমার তারিখ ১ সেপ্টেম্বর হতে ৭ সেপ্টেম্বর পর্যন্ত। এরপর দেখুন পত্রকোড এন্ট্রি ৫ নম্বরে ২০২২-২৩ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে রিলিজ স্লিপে ভর্তিকৃত শিক্ষার্থীদের বিষয়ভিত্তিক পত্রকোড এন্ট্রি দেওয়ার তারিখ ৩ সেপ্টেম্বর হতে ১৮ সেপ্টেম্বর পর্যন্ত। এ লক্ষ্যে কলেজকে লগ ইনের মাধ্যমে পেপার কোড এন্ট্রি অপশন থেকে ভর্তিকৃত শিক্ষার্থীদের ২০২২-২৩ শিক্ষাবর্ষ মাস্টার্স নিয়মিত প্রোগ্রামের জন্য প্রযোজ্য বিষয়ভিত্তিক সিলেবাস অনুসরণ করে সঠিক পত্রকোড এন্ট্রি দিতে হবে। উল্লেখ্য যে কলেজ কর্তৃক নির্ধারিত সময়ের মধ্যে কোনো শিক্ষার্থীর পত্রকোড এন্ট্রি দেওয়া না হলে অথবা ভুল পত্রকোড এন্ট্রি দেওয়া হলে সংশ্লিষ্ট শিক্ষার্থীর রেজিস্ট্রেশন কার্ড ইস্যু করা হবে না। আর অনেকেই একটি ভুল করেন যে ফর্ম পূরণের সময় তথ্য ভুল হয়ে যায়, সেটা কিন্তু সাবমিট করে দেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, যখন আপনারা ফর্ম পূরণ করবেন, ফর্ম পূরণ করার পর ২ থেকে ৩ বার চেক করবেন যে কোনো বানান ভুল হয়েছে কিনা বা কোনো তথ্য ভুল করেছেন কিনা। এই ভুল তথ্য যদি একবার সাবমিট হয়ে যায় আর সে অনুযায়ী আপনি কলেজে ভর্তি হন, আগামী দিনে আপনার চাকরি জীবনে বা পরবর্তী জীবনে যে রেজাল্ট আসবে বা যা কিছু হবে, যে পেপারসগুলো আসবে ভুল তথ্য দিয়ে আসবে, তখন কিন্তু আপনার পূর্বের কাগজের সাথে এই কাগজের তথ্যগুলো মিলবে না। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো এত কষ্ট করে ফর্ম পূরণ করতে পারেন আর ২-৩ বার চেক করতে পারেন না, এই বিষয়টা খুবই দুঃখজনক। আপনারা কিন্তু অবশ্যই চেক করে তারপর সাবমিট করবেন। আর যখনই আপনাদের এই মেধা তালিকার রেজাল্টটি প্রকাশ হবে, অবশ্যই আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সেই সাথে ভিডিও পাবেন কিভাবে আপনার মেধা তালিকায় চান্স হয়েছে কিনা আপনি এটা দেখবেন সেজন্য। তো আপনারা যদি কেউ আমার মাধ্যমে দেখতে চান তো ১৭ আগস্ট বিকাল ৪টার পর থেকে আপনারা নক করতে পারেন। তো আপনাদের কাছে এটাই অনুরোধ থাকবে, আপনারা অ্যালার্ট থাকবেন, কারণ এই রিলিজ স্লিপে কার কার নাম আসবে বা রোল আসবে, আপনারা কিন্তু ভর্তি হয়ে যাবেন। তো যখনই আপনাদের এই রিলিজ স্লিপের মেধা তালিকার রেজাল্টটি প্রকাশ হবে, আপনারা আমার চ্যানেল ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।